ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে আপনি যদি এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা অন্য কোনো প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তাহলে কেন টাকা পাচ্ছেন না এবং আপনাকে কি কি করতে হবে, কি করলে আপনি টাকা পাবেন, এই বিষয়ে সরকারের তরফ থেকে, নবান্নের তরফ থেকে কিন্তু একটি নতুন নির্দেশিকা জারি হয়েছে। তো কি কি জানানো হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, কি করলে টাকা পাবেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে প্রচুর মানুষরা এমন রয়েছেন যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, দেখুন, Aadhaar card, voter card, PAN কার্ডের তথ্যে গরমিল, পেনশন বন্ধ হাজার হাজার বয়স্ক নাগরিকদের। তো শুধুমাত্র এই যে বার্ধক্য ভাতা নয়, অন্যান্য প্রকল্পের বিষয়ে বলা হয়েছে, কী করলে টাকা পাবেন সেটাও জানানো হয়েছে। কী কী বলা হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডে আবেদনকারীর জন্ম তারিখ পৃথক থাকায় রাজ্যে প্রায় 1.5 লক্ষ প্রবীণ মানুষ ও বিধবা বার্ধক্য ভাতা কিন্তু পাচ্ছেন না। শুধু তাই নয়, স্বামী ও পিতার নামেও ত্রুটির জেরে বয়সজনিত পেনশন পাচ্ছেন না অনেক হাজার হাজার বয়স্ক নাগরিক। আবার অনেকের ডিজিটাল রেশন কার্ড নেই, ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট নেই, কেউ কেউ আবার কেওয়াইসি জমা দেননি, সেই জন্যই কিন্তু পেনশনের অনুমোদন হচ্ছে না এবং আপনারা কিন্তু প্রকল্পের টাকা পাচ্ছেন না। কি বলা হয়েছে, গত কয়েক মাসে সরাসরি মুখ্যমন্ত্রী ও গ্রিভেন্স সেলে আসা কয়েক লক্ষ আবেদনকারীর অভিযোগ পরীক্ষা করার পর এমনই তথ্য পেয়েছেন নবান্নের আধিকারিকরা। প্রত্যেকটি ক্ষেত্রেই আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করে সংশ্লিষ্ট ত্রুটি সংশোধনের পর বয়স্কদের পেনশন এবং বিধবাদের বিধবা ভাতার টাকা কিন্তু দেওয়ার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বর্তমানে যারা যারা টাকা পাচ্ছেন না, কেন টাকা পাচ্ছেন না সেটা কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, আপনাদেরকে বলা হচ্ছে যে এই সমস্যা রয়েছে, ঠিক করে নিন, তাহলে কিন্তু 7 থেকে 15 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো কী কী সমস্যা রয়েছে, কী কী সমাধান করতে হবে সেটাও জানানো হয়েছে, আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে প্রয়োজন মতো বয়স বা নামের বিভ্রান্তি ত্রুটিমুক্ত করার পরেই বিধবা ও বার্ধক্য ভাতা পাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে, নবান্নের তরফ থেকে দাবি করা হয়েছে। আবেদন করেও যারা মাসের পর মাস, বছরের পর বছর বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাচ্ছেন না, তারা অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করে অভিযোগ করেছেন। বেশ কয়েকজন প্রবীণ নাগরিক 2-3 বছর ধরে 2-3 বার ধরে আবেদন করেছেন কিন্তু পেনশন পাচ্ছেন না, গ্রিভেন্স সেলেও অভিযোগ করেছেন, তারপরেও টাকা পাচ্ছেন না। তো দেখুন, এই বিষয়ে কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দেখুন, সমস্ত আবেদন খতিয়ে দেখে আবেদনকারীদের মধ্যে থেকে অন্তত 6টি ত্রুটি চিহ্নিত করেছেন নবান্নের আধিকারিকরা। অর্থাৎ 6টা ভুল কিন্তু চিহ্নিত করা হয়েছে, যার জন্য এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেগুলোকে কিন্তু ঠিক করতে হবে। তো কি বলা হয়েছে, প্রথমত যারা বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তাদের আধার কার্ড ও প্যান কার্ডে জন্ম তারিখগুলো পৃথক রয়েছে। যেমন একজন আবেদনকারীর জন্ম তারিখ 1958 সালে, কিন্তু আধার কার্ডে মাস লেখা রয়েছে 3/2/1958 সাল, আবার প্যান কার্ডে জন্ম তারিখে মাস লেখা রয়েছে 30/3/1958 সাল। তো বুঝতে পারছেন, মাসের কিন্তু হিসাব গুলিয়ে যাচ্ছে, একইভাবে ভোটার কার্ডে 13/3/1958 সাল, তিন জায়গায় তিন রকম রয়েছে। ফলে আধিকারিকরা জানিয়েছেন যে এই সমস্ত আবেদনগুলো কিন্তু মঞ্জুর হচ্ছে না, যার জন্য এরা টাকা পাচ্ছে না। দ্বিতীয়ত বলা হয়েছে দেখুন, আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডের ক্ষেত্রে যে সমস্ত আবেদনকারীরা আবেদন করেছেন এই সমস্ত ডকুমেন্টে নিজের নাম এবং বাবার নামের সম্পূর্ণ উল্লেখ না থাকায় বা গরমিল থাকার জন্য পেনশন কিন্তু মঞ্জুর হচ্ছে না। তৃতীয়ত বলা হয়েছে বিধবা ভাতার জন্য আবেদনকারীদের ভোটার কার্ড ও আধার কার্ডে থাকা প্রয়াত স্বামীর সম্পূর্ণ নাম যেটা রয়েছে, আর যে স্বামীটা মারা গেছেন সেই স্বামীর নাম যেটা ভোটার কার্ডে বা আধার কার্ডে রয়েছে, ডেথ সার্টিফিকেটে কিন্তু সেটা যদি না মেলে এবং ডেথ সার্টিফিকেটে যদি নাম অন্য থাকে সেক্ষেত্রেও কিন্তু মঞ্জুর হচ্ছে না। যেমন উদাহরণস্বরূপ বলা হয়েছে দেখুন, আধার কার্ডে সেই স্বামীর নাম দেওয়া রয়েছে শ্যামল দাস এবং ডেথ সার্টিফিকেটে শ্যামল বরণ দাস। তো বুঝতে পারছেন, আধার কার্ডে শুধু শ্যামল দাস, কিন্তু এখানে যদি আমরা ডেথ সার্টিফিকেট দেখি সেখানে শ্যামল বরণ দাস, অর্থাৎ এই বরণটা যুক্ত হয়ে গেছে, যার জন্য এই নামে অমিল থাকার জন্যই কিন্তু এই সমস্ত মহিলাদেরকে টাকা দেওয়া হচ্ছে না। এমন নামের তফাৎ থাকলেও আবেদন কিন্তু মঞ্জুর হবে না। সঙ্গে আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে চতুর্থত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সিঙ্গেল হতে হবে। বিধবা ভাতার জন্য অনেক আবেদনকারী যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের প্রয়াত স্বামীর সঙ্গে থাকা আগের জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়েছেন, অর্থাৎ আপনার স্বামীর সঙ্গে যে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেই নাম্বারটা যদি আপনিও দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন না। এক্ষেত্রে তাদের পেনশনের আবেদন কিন্তু মঞ্জুর হচ্ছে না। পঞ্চমত কি বলা হয়েছে 5 নম্বরে, কেন্দ্রীয় সরকার কয়েক মাস আগেই নিয়ম করেছে বিধবা ভাতা বার্ধক্য ভাতার ক্ষেত্রে ডিজিটাল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। অনেকেই কিন্তু ডিজিটাল রেশন কার্ড দিচ্ছেন না, পুরনো যে কার্ড রয়েছে কাগজের কার্ড, সেই কার্ডের কিন্তু জেরক্স দিয়েছেন, যার জন্য নবান্ন সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে এই সমস্ত পুরনো কার্ডের জন্য কিন্তু একাংশ মহিলারা টাকা পাচ্ছেন না, আর যার কারণেই সম্ভবত বাতিল হয়ে গিয়েছে তাদের আবেদন। 6 নম্বরে কি বলা হয়েছে, আবেদনকারীর সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি ব্যাংকে কেওয়াইসি থাকা কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কও কিন্তু থাকা বাধ্যতামূলক। যারা এখনও পর্যন্ত কেওয়াইসি জমা করেননি তাদেরও কিন্তু টাকা আটকে যাচ্ছে। তো বুঝতে পারলেন, এই 6টি ভুলের কারণে কিন্তু প্রচুর মানুষরা তারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষী ভান্ডার প্রকল্প সহ আরও যে সমস্ত প্রকল্পে আবেদন করেছেন তারা কিন্তু এই সমস্ত প্রকল্পের মঞ্জুর পাচ্ছেন না বা আবেদনপত্র মঞ্জুর পাচ্ছেন না, যার জন্য কিন্তু টাকা পাচ্ছেন না। তো এগুলো পেতে হলে অবশ্যই আপনাকে যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে সেগুলোকে ঠিক করে নিতে হবে। আর যদি ঠিক করেন বা ধরুন আপনার ভোটার কার্ডে এক রয়েছে, আধার কার্ডে এক রয়েছে, তো এক্ষেত্রে আপনার নয় ভোটার কার্ড নয় আধার কার্ড যে কোনো একটাকে ঠিক করতে হবে। ঠিক করার পর আবার এই ডকুমেন্ট আপনি সাবমিট করবেন, ডকুমেন্ট সাবমিট করার পর আবার যদি আপনারটা মঞ্জুর হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। তো এই সমস্ত ভুলগুলো যাদের যাদের রয়েছে সরকারের তরফ থেকে তাদেরকে কিন্তু যোগাযোগ করা হচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ করে বলা হচ্ছে এগুলো ঠিক করে নিন, তাহলে কিন্তু টাকা পাবেন। 7 থেকে 15 দিনের মধ্যে আপনাদেরকে আবারও টাকা দিয়ে দেওয়া হবে। তো বর্তমানে এই ধরনের কোনো সমস্যা আপনাদের রয়েছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।